আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের একটা বিষয় নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে স্পর্শক নির্ণয় বা স্পর্শকের সংখ্যা নির্ণয়। আসলে এটা যে দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ না করলে স্পর্শক কয়টা হবে, দুইটা বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করলে স্পর্শ কয়টা, স্পর্শকের সংখ্যা কয়টা হবে, অন্তঃস্থভাবে স্পর্শ করলে স্পর্শকের সংখ্যা কয়টা হবে। আমরা প্রায়ই দেখে থাকি যে এই বিষয়গুলা শিক্ষার্থীরা না বুঝে মুখস্থ করে ফেলে, কিন্তু আমার কথা হচ্ছে এগুলো তো মুখস্থ করার কোনো দরকারই নাই। তুমি যদি একটু মাথা ঠান্ডা রেখে একটু যদি গ্রাফিক্যালি একটু যদি চিন্তা ভাবনা করো, কত ইজি ভাবে করা যায়। দেখো আজকে দেখো দেখো আমি তোমাকে কি বললাম যে স্পর্শকের স্পর্শক নির্ণয় দুইটা বৃত্ত। প্রথমে এক নম্বরটায় আসি যে কি বলছে এখানে, যদি স্পর্শ না করে, দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ না করলে স্পর্শকের সংখ্যা সংখ্যা কয়টা। দেখো একটা বৃত্ত আঁকলাম এবং আরেকটা বৃত্ত আঁকলাম, এই দুটো বৃত্ত কি পরস্পর পরস্পর স্পর্শ করছে? স্পর্শ করে নাই, তাহলে বলতে এর স্পর্শ কয়টা হবে? স্পর্শক মানে কি, জাস্ট স্পর্শ করে যাবে। এখন দেখো কয়টা কয়টা স্পর্শ আঁকা যায়, এই যে একটা এদিকে, দুইটা, তিনটা, চারটা, মানে উত্তর হলো চার। পরেরটাই আসো, দুই নম্বরটাই আসো। দুই নম্বরটা কি বলছে, বহিস্থভাবে স্পর্শ করলে, ওকে, এটা একটা বৃত্ত, এইটা একটা বৃত্ত, দুটো বৃত্ত পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করছে। এখন দেখো স্পর্শক কয়টা হয়, একটা, দুইটা, তিনটা। এরপর দেখো যদি আমাদের অন্তঃস্থভাবে স্পর্শ করে, তার মানে এটা একটা বৃত্ত, তার ভিতরে এইটা আরেকটা বৃত্ত, দুটো বৃত্ত হলে স্পর্শ কয়টা হবে, এই যে একটা, তার মানে এখানে উত্তর হলো এক। দেখো তো ভাই, এটাকে মুখস্থ করার কোনো বিষয়, কিন্তু আমরা এটাকে না না বুঝে মুখস্থ করি যে দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ না করলে স্পর্শ সংখ্যা চারটা, যদি বহিস্থ স্পর্শ করলে স্পর্শ সংখ্যা হলো তিনটা, অন্তঃস্থ স্পর্শ করলে স্পর্শের সংখ্যা হচ্ছে একটা। কিন্তু আমার কথা এটা এটা তোমার হচ্ছে অ্যাডমিশন জগৎ, এই জগতে তোমাকে অনেক বেশি কম্পিটিশন, এখানে কতটা স্মার্ট স্মার্টলি তুমি পড়াশোনা করতে পারো এইটা তোমাকে তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সেক্ষেত্রে আমি বলবো মাথা থেকে প্রেশার কমাও, তোমাকে অযথা যে জিনিসটা তুমি দুই চার সেকেন্ড হলেই তুমি করতে পারতেছো সেই বিষয়টা মুখস্থ করার কোনোই দরকার নাই। জাস্ট যে বিষয়গুলো তোমাকে একদমই মুখস্থ করার জিনিসগুলো মুখস্থ করো, যে বিষয়গুলো তোমাকে বুঝে বুঝে করার জিনিস সেই বিষয়গুলো তুমি বুঝে বুঝেই করো। এই যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো তোমাকে তো মুখস্থ করার কোনোই দরকার নাই, কিন্তু আমি দেখি এই ম্যাথগুলো অনেক স্টুডেন্ট মানে দেধারসে মুখস্থ করে, বা এটা মুখস্থ করার কোনো বিষয়ই না।
আশা করি আজকে বিষয়টা বুঝতে পেরেছো যে স্পর্শক নির্ণয়, স্পর্শকের সংখ্যা নির্ণয় আসলে দুইটা বৃত্ত দুইটা বৃত্ত পরস্পরকে যদি স্পর্শ না করে থাকে, বহিঃস্থভাবে স্পর্শ করলে, অন্তঃস্থভাবে স্পর্শ করলে মোট স্পর্শকের সংখ্যা কয়টা করে হবে সেটা আমি তোমার গ্রাফিক্যালি তোমাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই খুবই উপকৃত হয়েছে। ধন্যবাদ সকলকে।